রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:45। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তোমাদের থেকে তোমাদের অজান্তেই একটা দিন ছুটি নিয়ে নিলাম। তবে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, সংসার সুখী হয় রমণীর গুণে। তবে কতটা পরিশ্রম লাগে সারাটা দিনে সে শুধুমাত্র একটা রমণীই জানে। আর এই যে সকাল হয়েছে তো চোখ দুটো মেলে ঈশ্বরের নাম নিয়ে এই যে কাজ শুরু হয়ে যায়। শুধু যে এই যে প্রথম কাজ হলো তা কিন্তু একদমই নয়, আমার ওইদিকে বাইরে উঠানটাকেও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে সূর্যি মামাও উকি দিয়েছে। আর এই যে বসন্তকালে এত পরিমাণে সকাল সকাল রোদ্দুরের তাপ হচ্ছে আর গরম পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন গরমকাল আর কি, এখনই তো বসন্তকালেই গরমকাল চলে এসেছে। গরমকালের জন্য আমাদেরকে আর ওয়েট করতে হবে না। আর এই যে দেখো সকালবেলা বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে এবারে তোমার দুয়ারে জলটা দিয়ে নিলাম। যেহেতু সংসারে আচার বিচার সমস্তটা মেনে চলতে হয়, যেহেতু আমরা গ্রামের গৃহবধূ, ওই জন্য কিন্তু আমাদের ওই যে আচারে লক্ষ্মী আর বিচারে পণ্ডিত এই কথাটা আছে, তো সেটাই আমাদেরকে মেনে বুঝে চলতে হয়। তারপর ফ্রেশ হয়ে বাইরে উঠতে না উঠতে দেখি এক বালতি জামা কাপড় আছে। তো ভাবলাম আগে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখি, যেহেতু এই যে বাবুদের জামা কাপড়গুলো এগুলো প্রচুর নোংরা হয়, যেমন কলারে নোংরা হয় তেমন কিন্তু হাতা দুটো। তো সেগুলোকে ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে তারপরে এই যে বাদবাকি যে জামা কাপড়গুলো থাকে সেগুলোকেও কিন্তু ভিজিয়ে দিচ্ছি। আর জামা কাপড় মনে হয় যেন একটা দুটো, এই যে আমি এক গামলা ভিজিয়ে রাখলাম, তারপরে আবার এই যে বাবুরা পড়ে আছে আরও এদিক দিয়ে ওই দিক দিয়ে দেখি আবারও এক বালতি ভেজাতে হয়েছিল পরে। এদিকে বাবুর বই নিয়ে বসেছে তার ছোট্ট রুমটাতে, সে তার সাজানো গোছানো রুম, ও রুমে আমি কখনো যাই না গোছাতে, ওরাই কিন্তু সবসময় গুছিয়ে পরিপাটি রাখে ওদের মতো করে, শুধুমাত্র আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে আসি। একজন তো বই নিয়ে বসেছে, আর একজনকে ডাকলাম, তো সে ল্যাদ খেয়ে দেখলে মোড়া দিয়ে আবারও শুয়ে পড়লো। আমি ওকে বললাম, দাদা বই নিয়ে বসেছে তো তুই বই পড়বি না? তোর তো বই পড়া আছে, তুই গতকাল বলেছিলি আমার কিছুটা হাতের লেখা বাকি থাক মা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে করে নেব, তো সেটা কখন করবি? এই বলাতে আবার সে পাশ মুড়িয়ে ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, ওকে ডাকাডাকি করে ওকে ব্রাশটা ধরিয়ে দিয়ে তারপরে আমি এই যে এক জগ জল ভরে তারপরে এই যে নিজের জন্য এক কাপ চা নিয়ে বসেছি।
তবে কি জানো তো, সকালবেলা আমি হাজার ব্যস্ত থাকি আর যাই থাকি না কেন, আমি যদি অন্যান্য খাবারও খেয়ে নিই তবুও মনে হয় যেন এক কাপ চা ছাড়া আমার দিনটা চলে না। আর তারপরে এই যে চলে এলাম ঘরে, আর ঘরে ছিল কিছু জামা কাপড় গতকালকে, তো সেটাকে এইবারে ভাঁজ করে নিই। কেননা এই যে বিছানার উপরে জামা কাপড় পরে থাকলে আর পরিপাটি না দেখতে পেলে আমার যেন গায়ের ভেতরে কেমন একটা অসহ্য বোধ হয়। তো ভাবলাম আগে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নিই, তারপরে আর বাদবাকি কাজ। ওদিকে আবার বাবুদের জন্য একটু ভাতও বসিয়ে রেখে এসেছি, যেহেতু ওরা স্কুলে যাবে খাওয়া দাওয়া করে, তো ওদের দিকটাও তো খেয়াল রাখতে হবে। তো ভাতটা বসিয়ে তারপরে এই যে বাদবাকি যে কাজগুলো ছিল সেগুলো করতে করতে ভাতটা হয়ে যাবে। আর সংসারের কাজ তো আর একটা থাকে না, একটা দেখবে করবে, পরে দেখবে সেই জায়গাটা করে আরেক জায়গায় আসতে আসতে আর একটা কাজ বেড়ে যাবে। এই যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম টেবিলে রাখতে, এসেই দেখি টেবিলটা একেবারে অগোছালো হয়ে রয়েছে। সেটাকে আবার এই যে পরিপাটি করে সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। এই তো গুছিয়ে রেখেছি, ওরা যেই আবার স্কুল থেকে বাড়ি আসবে তখন আবারও ওটা গুলিয়ে যাবে। মানে রোজ সকাল বিকাল আর সন্ধ্যা 3 টাইম যদি পরিষ্কার করা হয় তবে কিনা ওই টেবিলটা ওরকম পরিষ্কার থাকবে, আর নয়তো থাকবেই না। আর ওদিকে মশারিটা তুলতে তুলতে তোমরা একটা জিনিস খেয়াল করেছো নাকি জানি না, ওই যে জানলায় হাফ কাচ দেয়া আছে, ওই কাচটার ওখানে একটা দোয়েল পাখি এসে ঠক ঠক করছিল। তো ওই পাখিটা যেন যেই না ভোর 4:30 বাজবে সেই থেকে এসে ওই জানলায় ঠক ঠক করবে। ও আদেও সারাদিন খাওয়া দাওয়া করে নাকি জানি না, ও ঘুরে ফিরে এসে ঠক ঠক করতেই থাকে। আর যদি ও দেখে যে ঘরের ভেতরে মানুষ আছে তাহলে না ও লুকিয়ে যায়, আবার যেই দেখে যে কেউ নেই তখন আবার এসে ঠক ঠক করতে থাকে। আমাদের যেন ভোর ওই 4:30 বাজলে অ্যালার্ম দেয়া লাগে না, ওই পাখির ওই ঠকঠকানি আওয়াজেই আমাদের ঘুমটা ভেঙে যায়। তারপরে এই যে ছোটোবাবুকে তো আগে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বড়বাবু আবার একটু লেট করেছিল, ওই জন্য ও শেষে খেয়ে দিয়ে তারপরে স্কুলে চলে গেল। আর এদিকে তোমাদের দাদা ভাই এর মধ্যে দেখি বাজার নিয়ে এসেছে, কচু, মাছ। এদিকে এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছ, এই 4টে বেগুন দিয়েছে আমার মা, তবে ব্যাগে দিয়েছে, তোমাদের দাদা ভাই দেখিনি যে বেগুন দিয়েছে, সেও আবার বাজার থেকে বেগুন কিনে নিয়ে এসেছে। তো যাই হোক, ওই যে বেগুন, আবার বেগুন, আর এদিকে 1 কিলো নিয়ে এসেছে তেঁতুল। যেহেতু কচু নিয়ে এসেছে তো বলছে কোনো গ্যারান্টি নেই, আর এখন তেঁতুল পাওয়া যাচ্ছে, তো ওই জন্য 1 কিলো তেঁতুল নিয়ে এসে রেখেছে, বলছে সারা বছর এই তেঁতুলটা খাবো। আর তার জন্য এখন এই যে কন্টেনারে পরিষ্কার একটা, তো সেটাকে ভরে রাখবো টুকটুক করে। এটাকে একটু রোদ্দুরে দেওয়া লাগতো, তবে আলগাভাবে তো রোদ্দুরে দিতে পারবো না, যেহেতু বাড়িতে পায়রা আছে, তো পাখিদের সামনে এরকম খাবার জিনিস আগলাভাবে দেয়া যায় না রোদ্দুরে। তো এটাকে এখন এই কন্টেনারের মধ্যে ভরে তারপরে গিয়ে রোদ্দুরে দেবো। আর ওর থেকে একটু তেঁতুল না আমি আবার উঠিয়ে খেয়ে নিলাম। তেঁতুল দেখে জিভে জল আর সামলাতে পারলাম না। এখনও আমি ভয়েস ওভার দিচ্ছি যাতে কি আমারও এখনও মনে হচ্ছে যেন একটু তেঁতুল খেলে মনে হয় ভালো লাগতো। আর এই যে মাছটা নিয়ে এসেছে, কেটেই তো নিয়ে এসেছে, হাফটা দেখতে পাচ্ছি। তো এটাকে এখন পরিষ্কার করে নিয়ে তারপরে ওই যে জামা কাপড় দেখলে গামলায় ভিজানো আছে, সেগুলোকে একটু ধুয়েছি। ধুয়ে আবারও টাইমে জল এসেছে, সেই জলের জন্য গামলায় আবার জামা কাপড়গুলো রেখেছি আর একবার করে ধোয়ার জন্য। আর তার মধ্যে এই যে সবজিও কেটে নিয়েছি, এদিকে বেগুন কেটেছি মায়ের গাছের, আর ওদিকে কচুটা আম পাতা আর একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এদিকে রান্নাবান্না করব ভাবছি, আবার এদিকে ভাবছি যে না, আগে স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে গিয়ে তোমার হচ্ছে রান্নাবান্না করব। তো সমস্ত রকম প্রিপারেশান করে রেখে যায় যাতে আমি স্নান করে পুজোটা দিয়ে এসে ঝটপট করে রান্না করতে পারি। আর একটু সকাল সকাল পুজো দিলে না মন মাইন্ড সবটাই ফ্রেশ থাকে। আর ওই যে বেলা চলে যায়, 2টো 2:30 বেজে যায়, তখন পুজো দিতে গেলে আরও লেট হয়ে যায়, তখন না বেলা হয়ে যায় অনেকটা, তখন মন মাইন্ড অতটা ভালো লাগে না। তবে কি জানো তো, তোমার গ্রহ যদি ঠিক থাকে তাহলে তোমার গৃহ ঠিক থাকবে, আর গৃহ যদি ঠিক থাকে তাহলে কিন্তু সংসারের সুখ সমৃদ্ধি উন্নতি সবটাই আসবে। তার জন্য নিজের মন মাইন্ড ফ্রেশ রেখে মন মাইন্ড যেটা চায় অ্যাক্টিভভাবে পজিটিভ থেকে সেইটাই করতে হবে। যেহেতু আমরা ঈশ্বরের দাস, ঈশ্বর আমাদেরকে যেভাবে চালাবে সেইভাবেই কিন্তু আমাদের চলতে হবে। তার রীতি তার নীতি অনুযায়ী কিন্তু আমরা চলি। আমরা কিন্তু কখনো আমাদের মতো করে চলি না, আমরা কিন্তু ঈশ্বরের মতো করে চলি। ঈশ্বর আমাদেরকে ওইভাবে চালান বলেই আমরা কিন্তু ওইভাবে চলি। আমাদের মাইন্ড সেট কিন্তু আমরা করতে পারি না। ঈশ্বর আমাদেরকে যেমন মাইন্ডে রাখবে তেমন মাইন্ডেই কিন্তু আমরা সেটিং হয়ে থাকি। কেননা মানুষ তো মানুষই, প্রত্যেকটা মানুষের কিন্তু বর্ণ বিশ্লেষণ আলাদা, তার প্রকারভেদও কিন্তু আলাদা। সবাই তো নামে মানুষ, কিন্তু সবাই কি সত্যিই নামে মানুষ হয়? এক একটা মানুষের পরিবেশ প্রকৃতি সবটাই কিন্তু ভিন্ন ভিন্ন হয়, কিন্তু তাদের ডাক নাম হয় মানুষ। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ছাদ থেকে সমস্ত ফুল তুলে এনে ঠাকুর ঘরটাকে মুছে বাসন কোসন মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর যথারীতি ফুলগুলো আমি একটা গামলায় সাজিয়েও নিয়েছি। আর কাকি শাশুড়ি মার বাড়ি থেকে বেশ কয়েকটা আকন্দ ফুল নিয়ে এসেছি তুলে, আর কয়েকটা পঞ্চজবা, ব্যাস এটুকু দিয়ে আজকে আমার ঠাকুর সেবা হয়ে যাবে। তো এদিকে গোপালবাবুকে একটু স্নান করিয়ে দিলাম, সেই সাথে সাথে এখন শিবকেও একটু স্নান করিয়ে নিই। কেননা আজ যেহেতু শনিবার, সেজন্য কিন্তু আমাকে একটু হনুমান চালিসাও পাঠ করতে হবে।
আর শনিবার মঙ্গলবার এই দুই দিন অন্তত হনুমানজির পুজো করা কিন্তু অত্যন্ত আবশ্যক। আর এখন যেহেতু তোমার মঙ্গলের বছর, মঙ্গলের বছর মানে হনুমানজির বছর, তো হনুমানজিকে আর ভোলা বাবাকে যদি একটু সন্তুষ্ট রাখতে পারো তাহলে কিন্তু তোমার সংসারে সুখ সমৃদ্ধি কোনো কিছুই দুয়ারগুড়ো থেকে ফিরে যাবে না। সবটাই কিন্তু তোমার যতটুকু থাকবে তোমার হয়েই থাকবে, সেটাকে ভাগ বা সেটার অংশীদার কেউই হতে পারবে না। আর আজ যে ভোলা বাবাকে একটু আকন্দ ফুল দিয়ে সাজিয়ে মনটা বেশ ভরে গেল জানো তো। বেলপাতা খুঁজতে চাই, তবে এখন যে বেলপাতার অবস্থা তা দেখলে তোমার কান্না লাগবে। তাতে করে ওই যে অত বড় বড় বেলগাছের পাতা সেটাও লগা দিয়ে ফিরে আনা যায় না। তো শিবকে যেটাই আমি পাই যেদিনকার আমার হাতের মাথায় সেদিনকে সেটা দিয়েই সাজাই। বেশিরভাগ দিন তো নয়নতারা ফুল দিয়েই সাজিয়ে দিই। তবে আজ গেছিলাম, কাকি শাশুড়ি মা ডাক দিয়েছিল যে বৌমা কয়েকটা ফুল আছে নিয়ে যাও, তোমার গাছে তো বেশি একটা ফুল ফুটেনি, দেখলাম 4-5টা ফুটেছে, তো আমার গাছে আর কয়েকটা রয়েছে। তো সেগুলোকে সবটা এনে ওই যে ঠাকুর সেবা দিয়ে এখন চলে এলাম একটু তুলসী গাছে জল দিতে সূর্যদেবের উদ্দেশ্যে। আর তারপরে এর মধ্যে তোমাদের সঙ্গে তো কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ফোনে ছিল না চার্জ, তারপরে ছিল না কারেন্ট, তো তার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। বেজে গেছে প্রায় 1:30, মানে 1:30 বলতে 5 মিনিট বাকি আছে, 1:25। তো যাই হোক, এই যে বাবুরা স্কুল থেকে চলে এসেছে, আজকে শনিবার, ওই জন্য ওদের একটার সময় ছুটি দিয়ে দিয়েছে। তো এসেই দুজনা ঝামেলা শুরু করেছিল যে মা খেতে দাও। তো দেখতেই পেলে এসে আগে দুজনা খানিক মারামারি করলো, একজনা নাচতে নাচতে আসলো, যেই বললাম ওদিকে কিন্তু ক্যামেরা অন করা আছে, দেখে আবার মুখটা বাঁকিয়ে এবার ধীরে সুস্থে সুস্থ বাচ্চার মতো বসে গেল খেতে। আর এই যে দেখো কচুর তরকারি মাছ দিয়ে রান্না করেছি, আর এদিকে হলো বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছে। আর এদিকে বাচ্চার জন্য দুটো মাছ ভাজা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ওদেরকে খেতে দিলাম। আর সকলের ভাতই বেড়ে নিয়েছি, তবে তোমাদের দাদাভাই গেছে স্নানে, তো আমি ভাবলাম এই ফাঁকে অন্তত আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিই, তাহলে খাওয়া দাওয়ার পরে একটু ঝামেলা কমে যাবে। যেহেতু রান্নার পরে আগে বাচ্চা দুটোকে ভাত বেড়ে দিয়েছিলাম খাওয়ার জন্য, ওই জন্য ভাবলাম এক হাতে সকলের ভাতই বেড়ে নিই। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সঙ্গে কিছুক্ষণ ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, যেটাকে তোমাদের কাছে পোস্ট করব বলে এডিট করি, সেটাকে কমপ্লিট করে এখন এই যে ভাবলাম এক হাতে উঠানটাকে ঝাড় দিয়ে ফেলি। দেখতেই পাচ্ছ উঠানের কি অবস্থা, আর এটাকে দেখে এইভাবে ইগনোর করে ঘুমিয়ে পড়া যায় না। তো যাই হোক, এই যে উঠানটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
মন থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব।
এখন বাজে 3:37। তো আমার বিকালের কাজকর্ম কিন্তু সবটা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এই যে এই জামা কাপড়গুলো ছাড়া। আর এদিকে তো দেখলে একটা ঝাঁটা খুলে আর একটা ঝাঁটা বাঁধলাম, কেননা এই ঝাঁটাটা না একদম পুরো ভেঙে ভেঙে কাঠিগুলো নষ্ট হয়ে গেছিলো। আর ওই যে ঝাঁটাটা যেটা খুললাম ওইটার কাঠি বাবুরা বার করে করে ঝাঁটাটা ঢিলা করে দিয়েছে। তো কি করব, ওই ঝাঁটাটা এখন আর কাজে লাগে না, ওটাতে ঝাড় দেওয়া যায় না। তো ভাবলাম ছাদের ঝাঁটাটা যখন ভেঙে গেছে তাহলে এই ঝাঁটার ওই ঝাঁটা দুটো মিক্সড করে একটা ঝাঁটা বেঁধে নিই। আর যেহেতু শনিবার, সেজন্য কিন্তু শনিবার দিন করে ঝাঁটা, তোমার ঘরের ঝাঁটা বলো আর বাইরের ঝাঁটা বলো, দুটো ঝাঁটাই কিন্তু কেনা ভালো কিংবা বানানো ভালো। আমরা যেহেতু ঘর থেকে নেগেটিভ এনার্জি সবটা বার করি, আর শনি মঙ্গলবার করেই কিন্তু এই ঝাঁটা কোস্তা বলো যা হোক তোমরা যাই বলো, ঘর ঝাড় দেওয়া ঝাঁটা আর এই যে উঠান ঝাড় দেওয়া ঝাঁটা, তো সবটা কিন্তু শনিবার করে আনা খুবই ভালো। শনিবার বলো মঙ্গলবার বলো। আজকে খাওয়া দাওয়ার পরে এখনও একটু রেস্ট নিইনি, তোমাদের কাছে ভিডিও পোস্ট করলাম, পোস্ট করে তারপরে ভাবছি যে উঠানটার ওই হালাত, আগে উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপরে যে কাজটা আছে ঝাঁটা বাঁধা সেটা বেঁধে নিই, তারপরে গিয়ে জামা কাপড়গুলো তুলে এবারে যাবো একটু রেস্ট নেবো। কেননা সেই যে 6:30টার সময় উঠেছি এখন অবধি বিছনায় পিঠ ঠেকাতে পারিনি। আমার চোখ মুখের হাল দেখেই বুঝতে পারছো। আর চুলগুলো শ্যাম্পু করেছি তো পাগলার মতন হয়ে রয়েছে। এখন এগুলোকে যাও একটু সোজা করতে হবে, তখন ভালো করে তো মানে চিরুনি দিইনি, সামনেটা দিয়েছিলাম আর কোনো জায়গা দেইনি। আর অনেক দিন আইব্রো করা হয়নি, তো কি বাজে লাগছে। তো ভাবছি আজকে সন্ধ্যাবেলা দেখি যেতে পারি নাকি একটু আইব্রো করতে, সময় পেলে যাবো আর নয়তো না। তো চলো বক বক অনেক হলো, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে তারপরে গেছিলাম বাজারে। তো বাজারে দেখো চারিদিকে কিন্তু এখন বাজার জমজমাট, যেহেতু সন্ধ্যাবেলা। আর আমাদের এখানকার বাজারে কোনো রকম কোনো হাটবার লাগে না, প্রতিদিনই হাটবারের মতনই বাজার বসে। তো যাই হোক, বাজার থেকে এই যে এখন গ্রামের পথে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পোস্টে পোস্টে আলো চলছে। এখন আমি বাড়ির দিকে রওনা দিয়েছি। ওদিকে দুটো বাচ্চাকে রেখে গেছিলাম ঘরে তালা দিয়ে, যে ওরা ঘরের ভেতরে থাকুক, টিভি দেখুক, বই পড়ুক, ততক্ষণে আমি ঘুরে আসবো। আর আসার পথে যে ব্যাগ দেখালাম, ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছিলাম চাউমিন, তো সেটাকে এখন এই যে বাড়িতে এনে ওদেরকে বানিয়ে দেব।
তো ওইদিকে তোমাদের দাদাভাইও পরপর এসেছে, সে বলেছিল আমাকে দিয়ে যাবে, তবে সে আমাকে আর দিতে আসতে পারিনি। আমি ফোন করেছিলাম, বললো আমার আসতে একটু লেট হবে, তুমি দাঁড়াও। তো আমি দাঁড়িয়ে না থেকে চলে এসেছিলাম। তাই সে আবার আমাকে খোঁজ করতে এসেছে। তো আমি বললাম তুমি একটু বসো, আমি একেবারে চাউমিনটা বানাই, তারপরে খেয়ে আবার যেও। তো সে ওইদিকে বসে আছে, আর বাবুরা এসে দেখি বই নিয়ে বসেছে, তার মধ্যে দুজনে নাকি মারধরও করেছে, সেটাও নালিশ হলো। তো যাই হোক, অনেক কিছু কথা শোনার পরে আর মাথা আর ভালো লাগছিল না যে ওদের জন্য কিছু বানিয়ে দিই। তখন মনে হচ্ছিলো কিনে কেন বাজার থেকে নিয়ে আসিনি। তবে ওই যে মা হয়েছি, হাতে করে বাচ্চাদেরকে একটু বানিয়ে খাওয়াবো, সেই আনন্দের মজাটাই তো আলাদা। তো সেটা ভেবে এখন এই যে খাবারটা বানিয়ে নিয়েছি। আর দিন শেষে এই যে বাচ্চাদের মুখে মনে হয় একটু ভালোভাবে হাসি দেখতে পাচ্ছি যে ওদেরকে একটু চাউমিন বানিয়ে দিয়েছি। তো চলো এই যে চাউমিন রেডি করে নিয়েছি, তাহলে সকলে খেয়ে নিই। আজ তবে আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।